আজকে পঁচিশ তারিখ, আজকে হয়তো বা কোনো একটি দলের জন্য বিশেষ একটি দিন। তবে উসমান হাদিকে ভুলে দেওয়ার জন্য মিডিয়া যে কাজগুলো করছে সেগুলো দৃশ্যমান এবং আমরা সবকিছু দেখতে পাচ্ছি নিজের চোখে। উসমান হাদি একটি শুধু নাম নয়, একজন ব্যক্তি নয়, এখন তিনি পরিণত হয়েছেন বাংলাদেশের রাজনৈতিক আইডল, যার প্রমাণ আপনারা টের পাচ্ছেন মানুষের স্লোগান এবং মানুষের ভালোবাসা দেখে। শহীদ উসমান হাদি কিন্তু তিনি নিজেই জানতেন তার সাথে কি হতে যাচ্ছে, কিন্তু তারপরেও তিনি ভয় পাননি। উসমান হাদি যেভাবে তিনি ভয় পায়নি কাউকে, আমাদের উচিত হবে কাউকে আমাদের ভয় না পাওয়া এবং তার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদেরকে রাজপথ না ছাড়া। আমি চাইবো বাংলাদেশের মানুষকে এবং জনগণকে আপনারা এই বিচার নিশ্চিতে সর্বোচ্চটুকু দিন। বাংলাদেশের যতগুলো মিম পেজ রয়েছে তাদের সবাইকে স্যালুট, কারণ আপনারা যেটা করছেন সেটা মনে রাখার মতোই। যা নিউজ মিডিয়া করতে পারছে না তা আপনারা করছেন। সবাইকে মন থেকে এবং হৃদয় থেকে দোয়া করছি যাতে আপনারা আরো বেশি কাজ করতে পারেন ভবিষ্যতে। আপনারা না থাকলে বাংলাদেশের মিডিয়াগুলো আজকে উসমান হাদি ভাইকে সবাই থেকে ভুলিয়ে দিত এবং নিউজ ফিড দখল করে নিত। তাই আপনাদের প্রতি স্যালুট। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, উসমান হাদি ভাইকে ভুলে যাবেন না এবং আপনাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করবেন উসমান হাদির ভাইয়ের বিচার পর্যন্ত সবাই যেন তাকে ভুলে না যায়। ধন্যবাদ সবাইকে।